ফ্যাসিবাদদের জন্য চোখের শূল হয়ে দাঁড়ায়। আপনারা মনে রাখবেন যে বাংলাদেশের যে কূটনৈতিক মহল, তারা অনেকে অনেক কিছু মনে করে, তাদের তাদের ব্যাপারে অনেক ভুল ধারণা আছে। এটা টেকনিক্যাল টার্ম আপনাদের জানা থাকা দরকার। বাংলাদেশের যারা কূটনৈতিক মিশনে যারা আছেন তারা হচ্ছে ওই সরকারের সাংবাদিক। এই দেশে কি হচ্ছে সেটা তাদের নীতি নির্ধারককে জানানোর দায়িত্ব হচ্ছে বাংলাদেশে অবস্থানরত কূটনীতিকদের, এটা তাদের প্রধান কাজ। আমাদের সাংবাদিকতার একটা অন্যতম গ্যাপ হচ্ছে তারা কোনো এক পক্ষের এক পেশের নিউজ প্রায় ছেপে দেয়। তো নিয়ম হচ্ছে কোনো একটা ঘটনার দুই পক্ষের কাছ থেকে এর জবাব জানতে হবে, যে অভিযোগ করছে তার কাছ থেকে শুনতে হবে, যার ব্যাপারে অভিযোগ তার কাছ থেকে এর এর উত্তর জানতে যেতে হবে যে উনি বলছেন যে এই আপনার অভিযোগ, আপনার মতামত কি। যুদ্ধাপরাধ বিষয়ে আমরা দেখেছি যে আমাদের জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে অভিযোগ ফলাও করে প্রচারিত হতো, কিন্তু জামাতের বক্তব্য প্রচারিত হতো না। যখন আসামি পক্ষে সাক্ষী যখন সাক্ষী দিত তখন সেটা বড় হেডলাইন পেত, কিন্তু এই যে জেলায় যেসব ত্রুটি চলে এসছে সেগুলো কোনো জায়গা পেত না। কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে কূটনৈতিক মহল জানতে চেত যে এই সাক্ষীর গ্যাপটা কি আছে, এই অভিযোগের কাউন্টার আর্গুমেন্টটা কি, এই তথ্যগুলো তারা সংগ্রহ করছিল। আমরা যারা যুদ্ধাপরাধ আইন বিচারে আসামি পক্ষের আইনজীবী হিসেবে নিয়োজিত ছিলাম, সেটা আমরা ব্লগে, ফেসবুকে, টুইটারে কথা বলতাম এবং আমাদেরকে তারা যখন আমন্ত্রণ করতো আমরা সেই তাদেরকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতাম। এবং আমরা যেটা বলতাম সেটা তারা সরকার পক্ষ হচ্ছে, যেহেতু আমি বলতো যে এই এই অভিযোগ আপনাদের বিরুদ্ধে এর আপনাদের জবাব কি, এবং যেটা হয়েছিল যে বেশিরভাগের জবাব তাদের কাছে ছিল না। তারা প্রকাশ্যে বিচার প্রক্রিয়াকে হস্তক্ষেপ করছিল, তারা এটা অস্বীকার করতে পারছিল না। তারা সাক্ষীকে ট্রাইব্যুনাল থেকে অপহরণ করে গুম করছিল, এটা তারা অস্বীকার করার সুযোগ ছিল না। আমরা যারা বিচার প্রক্রিয়ার সাথে জড়িত আইনজীবীদেরকে হয়রানি তারা করছিলেন আমি গুম হওয়ার আগে, এটার উত্তর তাদের ছিল না। যখন তারা দেখলো যে এর উত্তর তারা দিতে পারছে না, তখন তারা সিদ্ধান্ত নিল যারা কথা বলছে তাদেরকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। তার ভিকটিম আমি, আজমি ভাই এবং হুমাম কাদের চৌধুরী এবং অন্যান্য ভিকটিম যারা আছে এই যুদ্ধাপরাধ মামলার সঙ্গে সম্পৃক্ত, তাদেরকে তারা টার্গেট করে। তো আমি আমার মামলার আমার বাবার মামলার কাজ পরিচালনা করার শেষ সময় একদিন কোর্ট থেকে বাসায় ফেরত যাচ্ছি, এমন সময় দেখলাম যে সাদা মাইক্রোবাস আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে। এর আগে বিভিন্ন সাংবাদিক মহল থেকে, এবং আমরা যখন ইংল্যান্ডে পড়াশোনা করছি তখন তো রাজনীতি ছিল না, সবাই একসঙ্গে বন্ধু ছিলাম, অনেক বড় বড় রাজনৈতিক দল নেতৃবৃন্দের সন্তান আমাদের সাথে একসঙ্গে ল পড়েছি। এরকম একজন শুভাকাঙ্ক্ষী আমাকে জানিয়েছেন যে তোমার নাম আমি এমন কিছু লোকের মুখে শুনছি, আমি যদি তোমার জায়গায় হতাম আমি পরিবার নিয়ে দেশ থেকে চলে যেতাম, তুমি চলে যাও। আমি তার কথাটি নিয়ে আমার পিতার কাছে চলে গেলাম জেলখানায়, গিয়ে বললাম যে বাবা তুমি তো আমার ওই বন্ধুকে চেনো, ফাদারকে চেনো, সে আমাকে এই ইনফরমেশনটা দিয়েছেন যে আমার লেখা কথাবার্তার কারণে সরকারি এমন কিছু লোকের মুখে আমার ব্যাপারে এমন কিছু কথা তারা শুনেছে যে তাদের সাজেশন যে আমার পরিবার নিয়ে আমার দেশের বাইরে চলে যাওয়া উচিত। আমার পিতা একটু মুচকি হাসলেন, হেসে বললেন, আল্লাহ বাবা, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, তুমি যদি না থাকো আবার জানাজা নামাজ কে পড়াবে বাবা? জানাজা নামাজ পড়ার সময় তুমি থাকো। আল্লাহর আমি বললাম যে এখনো হাসা আশা তো হবে না আব্বু, এখনো ট্রায়াল চলছে, আপিল সামনে আছে। তো আমি আইনজীবী হিসেবে জানি এর আগে এই বিচার বিভাগ একটি আইওয়াশ ছাড়া কিছু হয় না। আওয়ামী লীগ আমলে বিচার বিভাগ একটি রাবার স্ট্যাম্পে পরিণত হয়েছিল এবং আমি বিবাহ হওয়ার পর আমি বের হওয়ার জানতে পেরেছি প্রধান প্রধান বিচারপতিকেও দেশ থেকে তারা বাধ্য করেছিল। কিন্তু তারপর সান্ত্বনা দেওয়ার জন্য তাকে বললাম, তুমি আমাকে বললেন আল্লাহ তাওয়াক্কুল করো, তুমি যতটুকু সাবধান হওয়া সম্ভব করো, আর শেষ মুহূর্তে আমার দাফনের জন্য নামাজ জানাজা নামাজ পড়ার জন্য তোমাকে থাকতে হবে। তো আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে থেকে গেলাম। তার তিন দিন পরেই।